প্রিয় সাথীরা, 31 দফা যে কর্মসূচিটা, সেই কর্মসূচিটার বিষয়ে আমি আপনাদের সামনে কিছু কথাবার্তা বলতে চাচ্ছি। স্বৈরাচারী সরকার যখন 17 বছর, বিগত 17 বছর স্বৈরাচারী সরকার দেশ শাসন করছিল, স্বৈরাচার শব্দটার সাথেই কিন্তু একটা শব্দ, যেই শব্দটা মনে করেন জনগণের আশা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন ঘটবে না, তাদের নিজের ইচ্ছায় তাদের নিজের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য যখন কার্যক্রম পরিচালনা করে যে ব্যক্তি গোষ্ঠী, তাকে কিন্তু স্বৈরাচারী বলা হয়। বিগত 17 বছর মানুষের ভোটের অধিকার হরণ করে যে দুঃশাসনের ইতিহাস তৈরি করেছে বাংলাদেশের রাজনীতিতে, সেই স্বৈরাচারী সরকার কিন্তু প্রথমে বাংলাদেশের কিছু ভিত্তি থাকে, সাংগঠনিক কিছু ভিত্তি থাকে, যেমন একটা রাষ্ট্রের কাঠামোগত কিছু বিষয় থাকে, বিচার ব্যবস্থা, প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন সহ আপনি মনে করেন এমন কোন সেক্টর নাই যে সেক্টরগুলোকে দুর্নীতিগ্রস্ত করে সরকার কুক্ষিগত করেনি। আমরা যে 31 দফা কর্মসূচির কথা বলতে আসছি আপনাদের কাছে, সেই 31 দফাটা কেন, জনগণের কি লাভ, এই বিষয়গুলো আপনাদেরকে অনুধাবন করতে হবে। কারণ বিগত স্বৈরাচারী সরকার রাষ্ট্রের সমস্ত যন্ত্রকে বিকল করে সে তার হাতে সমস্ত ক্ষমতা নিয়ে গিয়েছে। সেই ক্ষমতাকে, জনগণের ক্ষমতা কিন্তু ছিল না, জনগণের কোনো অধিকার ছিল না, জনগণের কথা বলা অধিকার, ভোটের অধিকার, জনগণের স্বাস্থ্য সেবার অধিকার, শুধু উন্নয়নের একটা স্লোগান ধরিয়া। কারণ যে কোনো স্বৈরাচারী সরকার যখন রাষ্ট্র ক্ষমতায় আসীন হয়, তখন জনগণের সামনে একটা মূলা বা কলা ঝুলিয়ে রাখে, এই যে আমি তোমাদের উন্নয়ন করব। সেই উন্নয়নের স্লোগান ধরে পদ্মা সেতুকে আমাদের সামনে ঝুলিয়ে রেখে এই পদ্মা সেতুর যে টাকা ব্যয় হয়েছে তা দিয়ে আরো 3টা পদ্মা সেতু বাংলাদেশে করা যেত। কারণ এই সমস্ত উন্নয়নের স্লোগান দিয়ে জনগণকে বিভ্রান্ত করে এবং দেখবেন বিভিন্ন ইস্যু, বিভিন্ন ঘটনাকে সামনে এনে যে ঘটনাগুলোর আদৌ কোনো সত্যতা নাই। যেমন আপনি একটা জিনিস দেখেন, একটা সাপের কথা বলছিল যে বাংলাদেশে ঢাকা পর্যন্ত এসে পৌঁছে গেছে সাপ, কি জানি সাপটা রাসেল ভাইপার। আসলে এখন আর রাসেল ভাইপারের কথা শোনা যায় না। আপনারা এই বিষয়গুলো কিন্তু সবাই অনুধাবন করবেন। স্বৈরাচার যখন জাতির কাঁধে আসীন হয়, তখন এক একটা নন ইস্যুকে, মানে কোনো কারণ নাই, সেই অকারণের একটা বিষয়কে বিশাল কারণ দেখিয়ে মানুষের সামনে উপস্থাপন করা হয়, এই ঘটে যাচ্ছে, এই ঘটে যাবে। এইভাবে তারা করেছে কি, লুটপাটের রাজনীতি করেছে। উন্নয়নের নামে এক পদ্মা সেতুর টাকায় 3 পদ্মা সেতুর টাকা তারা বাজেট করিয়ে দিয়ে দেশটাকে কিন্তু কার্যত একটা ফোকলা রাষ্ট্রে পরিণত করেছে। আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকার বা বর্তমান সরকার, ইউনূস সরকার যে অবস্থায় দেশে এসেছেন, দেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু দুর্বিষহ অবস্থায় ছিল। কারণ এখানে মূল্যস্ফীতি দেখা দিয়েছিল। দেশ ছেড়ে পালানোর আগে টাকা ছাপিয়ে ব্রিফকেস ভরে নিয়ে গিয়েছে। এই হলো আমাদের দেশের অবস্থা। কাজেই প্রিয় সাথীরা, আমি আপনাদেরকে এই ঘটনাগুলো উপস্থাপন করার পিছনে কারণ হলো 31 দফাটা কেন বিএনপি দিয়েছে এই বিষয়টা আপনাদেরকে অনুধাবন করানোর জন্য।
স্বৈরাচারের পতনের আগে থেকে বিএনপি কিন্তু 18 দফা একটা কর্মসূচি দিয়েছিল। 5ই আগস্টের আগে সেই 18 দফাই কিন্তু রাষ্ট্র কাঠামো মেরামতের কথা বলা হয়েছিল। কেন? আপনি দেখেন, সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ প্রশাসন, বিচার বিভাগ, হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, সব জায়গায় তাদের নিজস্ব লোক সেট করা। এর মাঝে আপনি আমি যখন বিচার প্রার্থী হয়ে কোর্টে যাব, কোনো বিচার পাবো না। আপনি আমি যখন কোনো মামলা নিয়ে থানায় যাব, বিচার পাবো না, থানা বিচার মামলা নিবে না, কারণ ওইখানে আপনাকে আওয়ামী লীগ করতে হবে। এই যখন রাষ্ট্রীয় কাঠামোটাকে পুরোপুরি কুক্ষিগত করে তারা একদলীয় শাসন ব্যবস্থার মতো করে দেশটাকে পরিচালনা করছিল, তখনই তারেক রহমান সাহেবের মাথায় আসলো যে এই জাতিকে, কারণ একটা দেশ, একটা স্বৈর শাসন একটা দেশে দীর্ঘদিন রান করতে পারে না। কারণ হলো কি? কারণ তারা যতই আগাক না কেন অর্থনৈতিকভাবে দেশকে যেহেতু পঙ্গু করে দিচ্ছে, একটা পর্যায়ে গিয়ে মুখ থুবড়ে পড়বে। তখনই উনি 18 দফা কর্মসূচি দিয়েছিলেন। এটাকে পরবর্তীতে বর্ধিত করে আরো সমৃদ্ধ করে 31 দফা কর্মসূচি দিয়েছেন। যে 31 দফা কর্মসূচিতে আছে যে প্রশাসন কিভাবে পরিচালিত হবে, রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে, মানুষের ভোটের অধিকার কিভাবে নিশ্চিত হবে, কৃষকের নিত্য প্রয়োজনীয় পণ্য থেকে শুরু করে পণ্যের বিপণন, পণ্যের মূল্য কিভাবে তারা পাবে, প্রকৃত কৃষকরা পাবে, এই সমস্ত কিছুই কিন্তু এই 31 দফার মধ্যে সন্নিবেশিত করেছেন। যে দল রাষ্ট্র ক্ষমতায় আসুক, এখন বর্তমান সরকার কিন্তু সংস্কারের কথা বলছেন যে দেশকে নির্মাণ করতে গেলে সংস্কার করতে হবে। এই সংস্কারের পরিকল্পনা তারেক জিয়া সাহেব স্বৈরাচারের পতনের আগেই কিন্তু উপস্থাপন করেছিলেন। কারণ রাষ্ট্র এবং রাষ্ট্রকে টিকিয়ে রাখতে গেলে, রাষ্ট্রের জনগণকে নিরাপদ করতে গেলে দেশের যে কাঠামো আছে, এই কাঠামোগুলো পরিবর্তন করতে হবে। আমাদের 31 দফার মধ্যে সেই রাষ্ট্র কাঠামো বিনির্মাণের কথাই কিন্তু উল্লেখ করা হয়েছে। আমরা চাই বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে কি আসবে না সেটা বিষয় না, বিষয় হলো আমার দেশের জনগণ তাদের অধিকার যাতে ভোগ করতে পারে, আমার দেশের জনগণ তাদের ভোট তারা যেন দিতে পারে, তাদের কথা তারা যেন বলতে পারে, তাদের যে অধিকারগুলো আছে স্বাস্থ্য সেবা থেকে শুরু করে সমস্ত খাতগুলো যেন জনগণের হাতের কাছে আসে, তার জন্য কিন্তু আমাদের নেতা তারেক রহমান সাহেব এই 31 দফা কর্মসূচিটা ঘোষণা করেছেন। এই 31 দফা বিএনপির নির্বাচনী ওয়াদা, দলীয় ওয়াদা যে এই 31 দফা বাস্তবায়নের মাধ্যমে। এখন আমাদের বক্তব্য হলো কি, 31 দফা বাস্তবায়ন হলে কি হবে? 31 দফা বাস্তবায়ন হলে জনগণের স্বার্থ নিহিত হবে, জনগণ তার অধিকার ফিরে পাবে, রাষ্ট্র স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। যে দলই ক্ষমতায় যাক, এই 31 দফা যদি বাস্তবায়িত হয় তাহলে সেই দল আর স্বৈরাচারী পন্থায় যেতে পারবে না, স্বৈরাচারী কোনো পদ্ধতি ব্যবস্থা চালু করতে পারবে না। আপনারা জানেন, আমরা এমন একটা রাজনৈতিক দল করি যে রাজনৈতিক দলের প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ এবং জাতির স্বার্থে উনি চাকরিরত থেকে মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন। উনি চাকরিতে ছিলেন, সেনাবাহিনীতে কর্মরত ছিলেন একজন মেজর হিসাবে। সেই মেজর মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়া মানে কি জানেন? রাষ্ট্রদ্রোহিতা মামলায় যদি দেশ স্বাধীন না হতো তাহলে তার ফাঁসি নিশ্চিত, তাকে ফাঁসি কাটতে চলতে হতো।
দেশ এবং জাতির স্বার্থে উনি মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন চাকরিরত অবস্থায়, সরকারি এবং সেনাবাহিনীতে কর্মরত অবস্থায়। কাজেই সেই জিয়াউর রহমানের উত্তরসূরি হিসেবে এসেছিলেন আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি 90 স্বৈরাচার বিরোধী আন্দোলনে দেশ এবং জাতিকে, বিভ্রান্ত জাতিকে, তখন যারা এই স্বৈরাচারী সরকার, বর্তমান স্বৈরাচারী সরকার ছিল, তারা কিন্তু আঘাত করেছিল এরশাদের সাথে, আঘাত করে বিরোধী দল থেকে।
খালেদা।